হ্যালো, আসসালামু আলাইকুম, আমি জুয়েল এবং Farm On আপনাদের সবাইকে স্বাগতম। দেখেন ভাই, আমরা যখন কোনো কিছু শুরু করতে যাই তখন আমাদের মনে প্রায়শই একটা চিন্তা আসে যে সমাজে লোকে কি বলবে। কিন্তু আপনি কি কখনো খেয়াল করেছেন আসলে সমাজের বাস্তব চিত্রটা কি? দেখেন ভাই, আমাদের সমাজে এরকম একটা অবস্থা। দেখেন, মার্ক জুকারবার্গ যদি নর্মাল কোনো টি শার্ট পরে মিলিয়ন ডলারের প্রেজেন্টেশন দেন, তখন সবাই বলে ওয়াও কি সিম্পল মানুষ, অহংকারহীন। কিন্তু সেই একই টি শার্ট পরে আপনি যদি কোনো চাকরির ইন্টারভিউ দিতে যান, তখন বলা হবে এই ছেলে তো প্রফেশনাল না, কমন সেন্সও নেই। মানে সমস্যা টি শার্টে না, সমস্যা এখনও আপনি কিছু হননি। এই সমাজ কাপড় দেখে না, দেখে পজিশন। আপনি কোন জায়গা থেকে কথা বলছেন সেটাই তাদের কাছে আসল। এই সমাজ এতটাই বাস্তবহীন যে একজন লোক সাকসেসফুল না হওয়া পর্যন্ত তার কণ্ঠস্বরের মধ্যেও ভুল খুঁজে পায়। আপনি যদি হাসেন তারা বলবে নাটক করছে, আপনি যদি চুপ থাকেন তারা বলবে অহংকার করে, আপনি যদি নিজের স্বপ্নের কথা বলেন তারা বলবে বড়াই করছে। আপনি যদি ভাই গরিব থাকেন আর আপনি যত মূল্যবান কথাই বলুন না কেন সেটা হাস্যকর লাগে। আর আপনি যদি একদিন উঠে যান, আপনার নিঃশব্দতাও হয়ে যায় গভীর চিন্তা। তাই না চাইলেও এই সমাজ আপনাকে জোর করে শিখিয়ে দেয় সাফল্য ছাড়া আপনার কোনো মূল্য নেই। একটা সময় যখন ছিল কেউ লুঙ্গি পরে কিছু করলেই বলতো উফ কতটা আনপ্রফেশনাল। আর সে লুঙ্গি পরে কেউ স্টেজে দাঁড়ালে বলে দেখো না ভাই, দেশি রুটস ভুলে যায়নি। মানে আপনি যদি সফল হন তাহলে আপনার ভুলও স্টাইল, আর আপনি যদি ব্যর্থ থাকেন তাহলে আপনার স্টাইলও ভুল। এইসব কথা শুনে হতাশ হওয়ার কিছু নেই ভাই। এই সমাজ আপনি আমি বদলাতে পারবো না, কিন্তু আপনি আমি যেটা পারে সেটা হচ্ছে নিজের পজিশন বদলাতে। এই যুদ্ধটা কোনো জামা কাপড়ের না, এই যুদ্ধটা আত্মসম্মানের, নিজের পরিচয়ের, কষ্টকে জয়ের গল্পে পরিণত করার। যে লোক একটা গরুর খামার করে, মানুষ তাকে বলে আরে ভাই এই দিয়ে তো কিছু হবে না, চাকরি করলেই ভালো ছিল। কিন্তু একদিন সেই খামারই বলেন ভাই মাসে এক লাখ টাকা আয় করি, তখন সমাজই বলে ভাইরে শেখান না একটু। তখন আর কেউ আপনাকে খাটো করে না, তখন তারা বলে আপনি আমাদের অনুপ্রেরণা। এটাই বাস্তবতা বলে। মানুষ শুধু রেজাল্ট বোঝে, আপনার ইচ্ছা, কষ্ট, চেষ্টা সবই মূল্যহীন যতক্ষণ পর্যন্ত না আপনি সফল হন। আপনার চুল ছোট না বড়, আপনি স্যান্ডেল পরেন না জুতা, আপনি বাংলা বলেন না ইংরেজি, এইসব কিছু ততদিন পর্যন্ত বিচার হয় যতদিন পর্যন্ত আপনি সমাজে কেউ না। কিন্তু আপনি যদি সফল হন তখন সেই সব ছোটোখাটো ব্যাপারগুলো হয়ে যায় নতুন ট্রেন্ড, আর তখন তারা বলে ভাইরে সিম্পলিসিটি is genius. সফলতা নিজেই একটি ভাষা, এই ভাষা আপনি একবার শিখে গেলে সমাজ আপনাকে বোঝার চেষ্টা করে না, অনুসরণ করতে থাকে। তাই লড়াইটা কি শুধু অন্যদের চোখে ভালো লাগার জন্য না, লড়াইটা নিজের জন্য, নিজের আত্মসম্মান ফেরানোর জন্য, নিজের পরিবারকে প্রমাণ করার জন্য যে আমি পারি। আপনি যদি থেমে যান তাহলে অপমানকারীরা ভাই জিতবে, আর আপনি যদি দাঁত চেপে লেগে থাকেন তখন একদিন এই সমাজ বলবে ভুল বলেছিলাম ভাই, আপনি যে বড় কিছু হবেন সেটা বুঝিনি। সফলতা আসবে একদিন, কিন্তু তার আগে অনেক গালি শুনতে হবে, অনেক অপমান হজম করতে হবে। কিন্তু একটা কথা মনে রাখবেন ভাই, আপনি আজ যাদের মুখ নিচু করে সহ্য করছেন, একদিন তারা মুখ নিচু করে আপনার সামনে দাঁড়াবে। আপনি যদি আজ পুরাতন জামা পরে বেরোন হয়তোবা তারা হাসবে, কিন্তু আপনি যদি কাল বিএমডাব্লিউ করে আসেন সেই জামাই কিন্তু সার হয়ে যাবে। এই সমাজের চোখে সম্মান কিন্তু হয় রেজাল্ট দিয়ে, আর সেই রেজাল্ট আসতে সময় লাগে, কষ্ট লাগে।
ত্যাগ লাগে। তাই এখন আপনার একটাই কাজ, নিজেকে তৈরি করা, যেন একদিন এই সমাজ আপনাকে দেখে বলে, সত্যি সাদা টি শার্টও একজন লিজেন্ড বানাতে পারে। শেষ কথা বস, একদম মন থেকে বলছি, আপনি যত নিচু অবস্থানে থাকেন সমাজ আপনাকে তত ছোট করে, কিন্তু আপনি যদি নিজের কাজ দিয়ে, পরিশ্রম দিয়ে প্রমাণ করে দেন আমি পারি, তাহলে এই সমাজই আপনাকে মাথায় তুলে রাখে। আজ যারা বলছে বেয়াদব, কমন সেন্স নেই, একদিন তারাই বলবে ভাই আপনিও তো আমাদের আইকন। তাই লড়াইটা থামাবেন না, আপনিও পারবেন যদি পজিশনটা তৈরি করেন নিজের ঘামে, চোখের পানিতে এবং একরাশ বিশ্বাসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।